সুপ্রিয় দর্শক, আজকের পর্বে আমরা আলোচনা করব ধরা পড়ার ভয়ে দাড়ি কামানো জায়েজ আছে কিনা। সাম্প্রতিক সময়ে আমরা দেখতে পেয়েছি বাংলাদেশের অনেক গুরুত্বপূর্ণ এই ব্যক্তিবর্গ পালিয়ে গিয়ে তারা দাড়ি শেভ করে ফেলেছেন। এ বিষয়ে অনেকে জিজ্ঞাসা করেন যে ধরা পড়ার ভয়ে দাড়ি কামানো জায়েজ আছে কিনা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খালিফুল মুশরিকিন আহফুল আহফুস শাওয়ারিব ওয়া আউফুল লিহা, রাওয়াহুল বুখারী। যে তোমরা মুশরিকদের খেলাফ কাজ করো, মানে মুশরিকদের বিপরীত কাজ করো, তা হচ্ছে আহফুস শাওয়ারিব, মুসকে খাটো করো, এবং ওয়া আউফুল লিহা, এবং দাড়িকে পূরণ করো। অন্য হাদিসে এসেছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুজ্জুস শাওয়ারিব, তোমরা মুসকে কেটে ফেলো, এবং ওয়ারখুল লিহা, দাড়িকে ঝুলিয়ে দাও। খালিফুল মাজুস, অগ্নিপূজকদের তোমরা বিপরীত কাজ করো। অন্য হাদিসে এসেছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খালিফুল মুশরিকিন, মুশরিকদের বিপরীত কাজ করো, ওয়াফিরুল লিহা, দাড়িকে সঞ্চয় করো, এবং ওয়াহফুস শাওয়ারিব, মুসকে ছাটো অথবা মুসকে খাটো করো। ওয়াকানা ইবনু উমর ইদা হাজ্জা আও ই'তামারা কবাদা আলা লিহিয়াতিহি ফামা ফাদলা আখাযাহু। হযরত আব্দুল্লাহ ইবনু উমর হজ অথবা উমরার সময় তিনি দুই হাতে দাড়িকে ধরতেন এবং এক মুষ্টির অতিরিক্ত কেটে ফেলতেন। সবগুলো হাদিসের মূল ভাষ্য হচ্ছে তোমরা ইহুদি এবং নাসারাদের এবং খ্রিস্টানদের বিরোধিতা করো, মুশরিকদের বিরোধিতা করো, অগ্নিপূজকদের বিরোধিতা করো, তোমরা দাড়িকে লম্বা করো, মুসকে খাটো করো। কিন্তু কেউ যদি মুসকে বড় করে অথবা দাড়িকে খাটো করে, এটা জায়েজ আছে কিনা দেখুন। হজরতে আবু উসামা ইয়াহিয়া ইবনে আবু ইবনে কাসির রহিমাহুল্লাহ বর্ণনা করেছেন যে দাখলা কাফিরুন ফি মসজিদিন নবী, এক কাফের ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদে প্রবেশ করল। মাহলুকুল লিহিয়া, তার দাড়িগুলো কামানো ছিল, ওয়া মা'ফুবুন শারিব, এবং তার মুসগুলো ছিল বড়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, মা আবাররাকা আলা হাযা, তোমাকে এমন করতে কে আদেশ করেছে? ওই ব্যক্তি বলল, আমারনি রব্বি আই মালিকি, অর্থাৎ আমার মালিক আমাকে আদেশ করেছেন আমি যেন দাড়ি কামিয়ে ফেলি এবং মুসকে বড় রাখি। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়া আমারনি রব্বি তাআলা বিইফাইল লিহিয়া, আমার রব আমাকে আদেশ করেছেন আমি যেন দাড়িকে বড় করি এবং ওয়াকাসসিস শারিব, এবং মুসকে খাটো করি। অন্য হাদিসে এসেছে হযরত যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু আনহু বলেন, জা আন কিসরা রজুলানি ইলান নবী, কিসরা থেকে দুই ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলো। ফাকারিহান নাজরু ইলাইহিমা, রসুল তাদেরকে দেখে তাদেরকে তাদের উপর দৃষ্টিপাত করে তিনি অসন্তুষ্টি প্রকাশ করলেন এই কারণে। তারপর তিনি বললেন, ওয়াইলাকুমা মিন আমরিকুমা বিহাদা, তোমাদের ধ্বংস হোক, তোমাদেরকে এই আদেশ কে করেছেন? অর্থাৎ তারা দাড়ি কর্তন করা ছিল এবং মুজগুলো ছিল বড়। রসুল বললেন, তোমাদেরকে এই আদেশ কে দিয়েছে? তারা বলল, আমারনা রব্বুনা কিসরা, অর্থাৎ কিসরা আমাদের বাদশাহ এই আদেশ করেছেন আমরা যেন দাড়ি না রাখি, মুছ বড় করি। তবে কেউ যদি বিধর্মী দেশে থাকে অথবা এমন জায়গা থাকে যেখানে দাড়ি রাখলে ওই ব্যক্তি লাঞ্ছিত হন, অপদস্থ হন অথবা তাকে বিভিন্ন ধরনের হেয় প্রতিপন্ন করা হয়, মুসলিম পরিচয়ে কেউ যদি দাড়ি রাখে, পাঞ্জাবি পরে, ইসলামী বেশভূষা পরে, এতে যদি তার আক্রমণ হওয়ার আশঙ্কা থাকে, ওই ব্যক্তি নিজের পরিচয় গোপন রাখার স্বার্থে ওই ব্যক্তি সাময়িক সময়ের জন্য দাড়ি কর্তন করতে পারে। ওই অমুসলিম এলাকা অথবা যেখানে মুসলমান নির্যাতিত এমন এমন এলাকায় এরকম করা জায়েজ। কিন্তু কেউ যদি নিজের পরিচয় গোপন করার জন্য ধরা পড়ার ভয়ে কেউ যদি দাড়ি কামিয়ে ফেলে, এটা নিঃসন্দেহে মন্দ কাজ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতগুলো হাদিস এসেছে সবগুলো হাদিসে এ কথা বলা হয়েছে যে তোমরা দাড়িকে ছেড়ে দাও, দাড়িকে সঞ্চয় করো, দাড়িকে বাড়াও। কোথাও বলা হয় না দাড়িকে কাটো। এমনকি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই দাড়ি কামান নাই, দাড়ি ছোটও করেন নাই, দাড়ি ছাটেনও নাই। এজন্য আসুন আমরা দাড়ির প্রতি যত্নবান হই, নিজে নিজে ফতোয়া না বানিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুসরণ করে আল্লাহ তাআলা আমাদের সবাইকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবাকারী, অনুসরণকারী হিসেবে আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।